আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার এলাকায়, এখানে শুয়ে আছেন পৃথিবী বিখ্যাত অলিকুল শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। এটা হলো শাহজালাল কাসিমুল দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেট। এটা কাওমি মাদ্রাসা, শাহজালাল কাওমি মাদ্রাসা। এখানে একটা কামিল মাদ্রাসা আছে। এই যে আসেন আসেন, এদিকেও উজু করবো, আসেন। এই যে ভক্ত আসে এখানে, এখানে অপেক্ষা করতেছে। এই যে এটা হলো মূল গেট, এটা হলো মূল গেট, এটা হলো মূল গেট,
রান্ধো মাছ বিরান নিজের হাতে তাই মাছ বিরান করলা বিরান।
মূল গেট। এই যে ওখানে ওই যে ওই যে ওই যে যে গম্বুজ, ওই যে গম্বুজ আছে না,
আরে উসু দিন
এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন এই গম্বুজের এখানে। আমরা উজু করব।
আমি উঁচু করে লেখেন দিকেন
প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের দশই সেপ্টেম্বর আজকে। এটা এটা ওই যে ওইটা ওইটা হইলো কামিল মাদ্রাসা, শাহজালাল হযরত শাহজালাল কামিল মাদ্রাসা। বহু মানুষ এখানে, বহু লোকের সমাগম। এই যে এখানে ওই যে গজার মাছ, গজার মাছের কথা বলা হয় এখানে, সেই বিখ্যাত গজার মাছ। এই গজার মাছ এখানে এক একটা গজার মাছ প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি।
কত দিন।
হ্যাঁ হ্যাঁ, এখানে উজু করা যায়, এটা পুকুর তো, গজার মাছের পুকুর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এলাকা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এলাকা।